আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন আপনাদের কাছে আজকে আরো একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আমরা এই গাড়িটা দিতেছি ফেনী ফুলগাজী। তো ওনার গ্রামের নাম হচ্ছে বদরপুর। তাও ওনার কাছ থেকে আপনারা পরিচয়টা আরেকবার জেনে নিন। আপনার পরিচয়টা বুঝে বলেন।
বদরপুর, ফেনী বদরপুর। আমরা এই মাত্র নতুন একটা গাড়ি কিনছি, আগে নিই নাই, এটাই ফার্স্ট। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার নামটাও আমার দর্শকদেরকে বলেন।
জামাল, জামাল।
হ্যাঁ, ওনার নাম জামাল। আর আপনারা যারা ওনার এলাকা তারা তো চিনেনি, আর তাছাড়া যারা দূর দূরান্তের ওনার ভিডিওটা দেখতেছেন তো তাদের বুঝার ক্ষেত্রে নামটা বলে দেওয়া। আর আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, যেহেতু গাড়িটা উনি সুন্দরভাবে চালায়, হালাল রুজি রোজগার করতে পারে। আর তাছাড়া গাড়িতে কি কি দিতেছি এগুলো বিস্তারিত এখন বুঝে বলবো। গাড়িতে পাঁচ তারা চিটাগং বিল্ডার্সের অরিজিনাল ইঞ্জিন। আপনারা যারা চিনেন তারা তো চিনেন, আর এরপরে যারা চিনেন না তাদের বোঝার ক্ষেত্রে বলে রাখি, এখানে লেখা থাকবে চিটাগং বিল্ডার্স এন্ড মেশিন লিমিটেড। এটা ডাইরেক্ট চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন। আর ব্যাটারিটা হচ্ছে সেলফ স্টার্ট করার জন্য। আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, আপনারা তো দেখেন। আর তাছাড়া যারা হয়তো নতুন দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে বলা। আর এখানে যে হলারগুলো আছে, এই হলারগুলো হচ্ছে সানরাইজ ব্র্যান্ডের 100 কেজি হলার। একটা ডায়নামা দিয়ে রাখি, যেহেতু ব্যাটারিটা ফুল চার্জ হয়। আর এটা হচ্ছে ভিজা চাউলের 50 সাইজ হলার, আপনারা তো জানেনই। এরপরে যারা হয়তো নতুন দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে বলে রাখা। আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, আপনারা তো অনেকে দেখি কল দেন জানেনও। আর আমার চ্যানেলের ভিডিও দেখি আরো অসংখ্য গাড়ি বিক্রি হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আজকে আরো একটা গাড়ি যাইতেছে। তো সর্বোপরি যে কথাটা, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যারা এই ভিডিওটা দেখতেছেন। তো আমাদের ওয়ার্কশপের নামটা বলে রাখি, আল মাহাবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ওয়ার্কশপের সাইনবোর্ডও আছে, তো আমি এখানে ভিডিওটা জুম করলে আরো ক্লিয়ার ভাবে দেখবেন। তো আল মাহাবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।